কারণে সে খুন হোক, মার্ডার হোক, ধর্ষণ হোক, যাই হোক, সরকার রাখতে হবে। অবশ্যই আমার বুথে আমার ওয়াইফ এজেন্ট ছিল, আমার স্ত্রী, ঠিক আছে।
কেমন সাড়া মিললো বা কেমন কোথায় কি হলো একটু বলবেন, খুব ভালো হতো।
ভালো সারা, কিছু কিছু বুথ বাদ দিয়ে সব হাড়োয়া ব্লক, দেগঙ্গা ব্লকে ভালো ভোট হয়েছে, বারা except Barasat two. Barasat two আপনারা জানেন,
এ বাচ্চা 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 এ বাচ্চা,
আপনার যে পঞ্চায়েতগুলো আছে, কেমন পঞ্চায়েত, সেগুলোর ভিতরে ফলতি বেলিয়াঘাটা কিছু ঝামেলা হয়েছে। দাদপুরে আপনার জানেন আমাদের একুশটা এজেন্ট ঢুকতে দেয়নি সকালেই, তার জন্য ইলেকশন কমিশনে কমপ্লেন কমপ্লেন করেছি এবং আমরা রিপোলিংয়ের জন্য দাবি করেছি, আর এসপিকেও জানিয়েছি, সেটা যথাযথ যেটা হওয়ার সেটা হবে।
সকাল থেকে ঘুরলে প্রায় সন্ধ্যা হতে চললো। পুলিশের সহযোগিতা কতটা পেলেন? কারণ রাজ্য পুলিশ নেতৃত্ব দিচ্ছিল কেন্দ্র পুলিশদেরকে।
বারাসাত টু বাদে বাকিগুলো ভালো সহযোগিতা পেয়েছে পুলিশের।
আপনারা বারবার বলে এসছেন যে সঠিকভাবে যদি ভোট হয়, মানুষ যদি তার মত
হুম, সঠিকভাবে ভোট হয়নি তো বারাসাত টুয়ে আমাদের এজেন্ট ঢুকতে দেয়নি, একুশটা এজেন্ট, কীভাবে সঠিকভাবে ভোট হলো আপনারা বলেন? সেখানে তো রিপোলিংয়ের আবেদন করেছি আমরা।
যতটা ভোট হয়েছে আপনি মনে করছেন, আপনি সারা বিধানসভা চষে বেড়ালেন, তো সেই ক্ষেত্রে আপনি কতটা আশাবাদী জেতার বিষয়ে?
হ্যাঁ, হুম, আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আপনারা জানেন গণনাতে কী হয়, এর আগে দেখেছিলেন চার মাস আগে গণনা, লোকসভা ভোট হয়ে গেছে, ছ রাউন্ড গণনাতে বলছে দশ লাখ ভোট পোলিং হয়ে গণনা হয়ে গেছে, তা টোটাল চোদ্দো লাখ পোলিং হয়েছিল, টোটাল একুশটা রাউন্ড, ছ রাউন্ডে কী কীভাবে দশ লাখ হয় আমি তো বুঝি না। তখন আরোকে জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করলে আরও কী বললো যে ডাবল কপি হয়ে গেছে, single not single copy, double copy হয়ে গেছে অনলি রুলিং পার্টি টিএমসির, বলে পাঁচ লাখ ভোটে এগিয়ে। পরে আমরা বলার পরে ওটা কপিটা কমিয়ে ওটা এক লাখ ভোটে এগিয়েছিল। তখন অলরেডি ওরা আমাদের ছেলেদের বার করে দিয়েছে, গণনা সঠিকভাবে হয়নি। তারপরে তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ ভোটে জিতছে, এটা যেটা বলে না এটাকে লোকসভায় যেটা হয়েছে।
তো গণনা কেন্দ্রের প্রস্তুতি আপনাদের কেমন আছে?
প্রস্তুতি নেবো, আজকে ভোট হলো, কাল থেকে দশ দিন টাইম আছে, দশ দিনে আমরা নেবো প্রস্তুতি, গণনা কীভাবে হয়, আর হাড়োয়াতেই গণনা হবে।
এই দশ দিনটা অনেক বেশি সময় হয়ে গেল, এর মধ্যে কোনো কোনো কারচুপি করতে পারে এরকম ধারণা আপনাদের হচ্ছে?
এই যে রাজ্য জুড়ে এই যে
অবশ্যই করতে পারে, ওখানে আমরা তার জন্য ব্যবস্থা করব লোক রেখে, যে বা যাতে কিছু না করতে পারে।
যে রাজ্য জুড়ে যে বোমাগুলির রাজনীতি বারংবার দেখা খবরের শিরোনামে আসে, হাড়োয়া বিধানসভাতে কিন্তু উপনির্বাচনে খুব কম হয়নি বললে ভুল হবে না। হাড়োয়া বিধানসভাতে গুলি চলেছে, কি বলবেন এই যে
আপনারা জানেন তো হাড়োয়া বিধানসভাতে গতকাল রাতে আপনারা জানেন ফলতি বেলেঘাটে আমাদের একটা এজেন্ট নিখোঁজ হয়ে গেছিলো।
এই বাচ্চাগুলো সরে না, বাচ্চাগুলো সরলে সব
আমরা কমপ্লেন করেছিলাম, আমরা শাসন থানাতে কমপ্লেন করেছিলাম এবং এসপি অফিসে কমপ্লেন করেছি। কোনো এখনও সেই ছেলে ছেলেকে উদ্ধার করা যায়নি এবং তাকে খুঁজে পাওয়া যায়নি। এখনও পুলিশ কোনো স্টেপ নেয়নি, শাসন থানা কোনো স্টেপ নেয়নি। আমরা সেই ছেলেটাকে এখনও খুঁজে পাইনি। কিন্তু শাসন থানাকে আমি বারবার বলছি, আমরা যদি আমাদের কর্মীকে না পাই তার জন্য কিন্তু আমরা স্টেপ নেবো আপনাদের বিরুদ্ধে, আইনতভাবে কড়া স্টেপ নেবো।
কি বলবেন এইভাবে যে আপনাকে যখন ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিল দুষ্কৃতীরা এসেছিল, পুলিশ পালিয়ে গেছে এলাকা ছেড়ে, কি বলবেন? এটা তো মারাত্মক কথা।
পুলিশ তো ওদের দলদাস, দলদাস হয়ে গেছে, কিছু পুলিশ ছাড়া বাকিরা দলদাস।
দুটো কেন্দ্র বাহিনী শুধু ছিল, দুটো কেন্দ্র বাহিনী।
আপনারা জানেন তো কিছু কিছু পুলিশ আছে তারা নিরপেক্ষ বজায় রাখে, আপনারা দেখেছেন হাড়োয়াতেও ছিল, নিরপেক্ষতা বজায় রেখে চলেছে, কিন্তু ম্যাক্সিমামটা দলদাস। ওরা জানে যে সঠিকভাবে ভোট হলে জিততে পারবে না।
নির্বাচন মানে গণতন্ত্রের উৎসব।
রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন একটা হাল, কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী বলে কি হাল?
আরে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন ছাড়া এগুলো হয়? আপনারা জানেন না এগুলো কি হচ্ছে কি এগুলো? কিন্তু আমরা রিপোলিং চেয়েছি বারাসাতে, বারাসাত দু নম্বরে। আশা করি আমরা রিপোলিংয়ের আমরা এ পাবো পারমিশন, না পেলে হাইকোর্ট যাব আমরা।
ভোটের নামে কি প্রমোশন হচ্ছে বলে দাবি করবেন?
কিছু কিছু জায়গায়।
এ কি হুঁশিয়ারি হাইকোর্টে যাওয়ার?
হুঁশিয়ার কি, আমরা কমপ্লেন করেছি, তার যথাযথ ব্যবস্থা না হলে দাদপুর পঞ্চায়েতে যদি রিপোলিং না হয় হাইকোর্ট করবো আমরা তার বিরুদ্ধে। আমাদের তো এজেন্ট ছিল, আমরা দুবার নিয়ে গেছি, ঢুকতে দেয়নি।
যে ভোট বলা হয় একটা উৎসব, সে ভোটে হচ্ছে, ভোটের নামে কি প্রমোশন বাড়ানো হচ্ছে, কি বলবেন পুলিশ, থানা পুলিশদের, প্রশাসনদের?
ইউজ করা হচ্ছে, ওদেরকে ব্যবহার করা হচ্ছে। পুলিশ হচ্ছে ফুটবল, ওদেরকে যেভাবে কিক করা হবে সেইভাবে ওরা কিক খাবে বা লাথি খাবে। পুলিশের তো কিছু করার নেই।
ছটা উপনির্বাচনে ছটা উপনির্বাচনে প্রত্যেকটি জায়গায় গন্ডগোল, গুলিগোল্লা চলছে, মারধর চলছে, গণতন্ত্রের উৎসব এইটা কেন হচ্ছে?
হুম,
উৎসবে মানুষ যাবে, সেই উৎসবে
এটা উৎসব, এটা ওই কি বলেন তো, উন্নয়ন হয়েছে তো প্রচুর, সেই উন্নয়নের ফল এটা। ওই জন্য মানুষ যদি ভোট না দেয়, এত উন্নয়ন হয়েছে, বুঝতে পারলেন না?
আমরা দেখি সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ভোট হয়, আমরাও দেখেছি, আপনারাও এখন মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন। কিন্তু পশ্চিমবাংলায় ভোট হলে একটি মানে কিছু না কিছু গন্ডগোল ঘটবে।
পশ্চিমবাংলার ভোট হচ্ছে এটা সোর্স সাইট, একটা site of portion of source of income. কিছু নেতাদের ইনকামের জন্য এটা আছে, আর কিছু তাদের কিভাবে ভোট করতে পারে উপরের ইনস্ট্রাকশানে ছাপ্পা মারা, যেহেতু অনেক উন্নয়ন করেছে, ছাপ্পা মেরে কীভাবে জিততে হবে সেই জন্য।
কিছু কিছু জায়গায় তৃণমূল নেতারা বলছে যে কেন্দ্র বাহিনী যতক্ষণ থাকবে এজেন্টরা ততক্ষণ সুরক্ষা থাকবে, কেন্দ্র বাহিনী চলে গেলে হাত পা ভাঙা হবে, ভারী ঘর লুট করা হবে, খুন করা হবে।
কেন বলছে এটা? হ্যাঁ, এটা বলছে কেন? তারা জানে যে কেন্দ্র বাহিনী থেকে এজেন্ট থেকে ভোট হচ্ছে মানে ওরা ভোট পাবে না একটাও। ওটা ভয় দেখিয়ে সকাল সকাল যাতে এজেন্টটা তুলে দেওয়া হয়, তুলে দিতে পারে, সেই কারণেই এইগুলো করছে ওরা। ঠিক আছে
এই ছটি উপনির্বাচনে মমতা ব্যানার্জি সরকার পড়বে না, কিছু হবে না, বিজেপি এসে যাবে না, তারপরেও কেন শাসক দল এত মরিয়া হয়ে এই
না? তারপরে ভয়, এই ছটি নির্বাচনের রেজাল্ট যদি উল্টো হয় ছাব্বিশে তো আঘাত খেতে পারে, সেই কারণেই মমতা ব্যানার্জি সরকার চায় না যে সরকার থেকে যেতে, এনি how, যে কোনো কারণে, সে খুন হোক, মার্ডার হোক, ধর্ষণ হোক, যাই হোক, সরকার রাখতে হবে ট্যাকেল দিয়ে।